আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ নিয়ে এসেছি পিঠের রেসিপি নিয়ে। এই বছর যা শীত পড়েছে তাতে গরম গরম পিঠে না খেলে কি জমে? তাই মা প্রথমে সমস্ত চালের আটাগুলোকে ভালো করে চেলে নিল যাতে কোনো দানা না থেকে যায়। তারপরে পরিমাণ মতন সমস্ত আটা নিয়ে নিল। এর মধ্যে ছিল চালের আটা, মানে সেদ্ধ চালের আটা, আতপ চালের আটা আর হচ্ছে ময়দা ছিল। এবার এর মধ্যে কিছুটা নুন দিয়ে মাখিয়ে নেবে ভালো করে। আর আমাদের বাড়ি পিঠে হলে অল্প কোনো সময়ই হয় না, অনেক হয়। লাস্টে তোমরা দেখতে পাবে যে কত বড় হাঁড়িতে করে হবে। এরপর মা গরম পানি দিয়ে চালের আটাকে ভালো করে মাখিয়ে নেবে। পিঠে করতে গেলে চালের আটাটাকেই ভালো করে মাখতে হয়, তাই জন্য মা পরিমাণ মতন পানি নিয়ে চালের আটাটাকে মাখিয়ে নেবে। পিঠেটা কতটা সুন্দর ফুলবে সেটাই আটাটা গোলার উপরেই ডিপেন্ড করে, তাই মা ভালো করেই আটাটাকে ফেটে নিচ্ছে। তোমরাও যতটা পারবে ততটা ফেটে নেবে, তাহলে পিঠেটাও তত সুন্দর ফুলবে। পিঠের স্বাদ তো মাটির চুলোতে মাটির সরাতেই বেশি। চলো এবার শুরু করা যাক পিঠে। এবার চুলোতে মাটির সরাটা বসিয়ে দেবো। তাতে মা একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছিল, আর যে উপর থেকে ঢাকনাটা দেয় সেটা জলে ভিজিয়ে রেখেছিল। এটা নাকি ভিজিয়ে রাখতে হয় যাতে মাটির সরাটা ফেটে না যায়। এবার সরাটা কিছুটা গরম হয়ে এলে মা প্রথম পিঠেটা বিসমিল্লাহ বলে দিয়ে দিল। এরপর ভিজিয়ে রাখা সরাটা উপর দিয়ে চাপা দিয়ে দেবে। এই সরাটার যখন ভিজে ভাবটা কমে আসবে তখন বোঝা যাবে যে পিঠেটা হয়ে গেছে। আর চুলোর পাশে যে পিঠেটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে প্রথম পিঠে। প্রথম পিঠেটা নাকি চুলোর ধারে রাখতে হয়। কেন রাখতে হয় তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই জানাবে। এরপর মা একে একে এভাবেই সমস্ত পিঠেগুলো করে নিল। পিঠে যখন খুব সুন্দরভাবে হয়ে যাবে দেখবে, তখন দেখবে খুব সহজেই উঠে আসবে কোনো ঝামেলা ছাড়া, ঠিক এভাবে। এরপর দেখাবো দুধ তৈরির প্রসেসিং। আর আমাদের এই পিঠেটা পুরোটাই নারকেলের দুধ দিয়ে তৈরি হয়, তাই জন্য মা প্রথমে সমস্ত নারকেলগুলো কেটে নিচ্ছে এবং তার মধ্যে থেকে নারকেলের পানিগুলো বার করে নিচ্ছে, যেগুলো আমরা খেয়ে নেব। আর নারকেল কাটার পর প্রত্যেকটা নারকেলে মা দা দিয়ে একটা কোপ মারছে, তাতে নাকি যে গাছের নারকেল সে গাছের ফলন নাকি আরও বেশি ভালো হয়। তারপরে মা নারকেলগুলোকে কুড়ে নেবে।
এরপর সবথেকে বড় কাজ হলো নারকেল থেকে দুধ বার করা। গরম জল ঢেলে নারকেলগুলোকে মাখিয়ে মাখিয়ে এর মধ্যে থেকে দুধ বার করে নিতে হবে। এরপর দুধগুলোকে ছেঁকে নেবে। ছেঁকে নিয়ে দুধটাকে বসিয়ে দেব। এর মধ্যে তেজপাতা, এলাচ, তারপরে দারচিনি এবং লবঙ্গ দেবে। সেটাকে মা কিছুটা একটু ভেঙে নিল, নিয়ে দুধের মধ্যে ঢেলে দিল। এরপর দুধের মধ্যে গুড় ঢেলে দেওয়া হবে, যার জন্য দুধের স্বাদ খুব সুন্দর ও কালারটাও খুব সুন্দর আসে। তারপর দুধটাকে ফুটিয়ে নেওয়া হবে। নেওয়ার পর সমস্ত পিঠেগুলোর মধ্যে দিয়ে দিয়ে ফের ফুটিয়ে সারা রাত রেখে দেওয়া হবে, যাতে পিঠেগুলো ফুলে যায়। এবার রেডি আমাদের পিঠে। এবারে গরম গরম বা ঠান্ডা তোমরা যেভাবে খুশি সার্ভ করো।